আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো Shakib Khan এর নতুন সিনেমাটি সম্পর্কে। ইতিমধ্যেই আপনারা জানেন যে এই সিনেমাটির নাম কি। দর্শক, আজকে আমরা দরদ সিনেমাটি সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, অনেকেই বলছেন যে এই দরদ সিনেমাটি নাকি তুফান সিনেমার সকল রেকর্ড ভাঙতে পারেন এবং অনেকেই একটি ভিডিও ক্লিপস তারা শেয়ার করছেন যে Shakib Khan নাকি বলেছেন যে দরদ সিনেমাটি Shakib Khan এর তুফান সিনেমাটির রেকর্ড ভাঙবেন এবং Shakib Khan নাকি বলেছেন যে দরদ সিনেমাটির যে গল্প সেটি তুফান সিনেমাটির চেয়ে অনেক ভালো। আসলে এই যে ভিডিও ক্লিপসটি আসলে ভাইরাল হচ্ছে, এই ভিডিও ক্লিপসটি কাট করা একটি ভিডিও ক্লিপস এবং আমি শুধুমাত্র যে ইউটিউব রুলসের কারণে আমি আপনাদের সাথে ভিডিও ক্লিপসটি আমি আসলে শেয়ার করতে পারিনি। তবে আপনারা যখন ইউটিউবে যাবেন, আপনারা Shakib Khan এর সেই ইন্টারভিউ বা সাক্ষাৎকার যেটাই বলেন না কেন, সেই ভিডিও ক্লিপসটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে Shakib Khan বলেছে তুফান সিনেমাটি নিয়ে মূলত Shakib Khan কথাগুলো বলেছে যে যখন তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে তুফান সিনেমাটি কেমন, তখন Shakib Khan বলেছে যে তুফান সিনেমাটির যে গল্প, তুফান সিনেমাটির যে বাজেট ছিল, এটি বাংলাদেশে বিগ বাজেটের বলতে পারেন একটি সিনেমা এবং তুফান সিনেমাটির গল্প বাংলাদেশের তার কাছে অনেক ভালো লেগেছে। মানে তিনি বোঝাতে চেয়েছেন যে তুফান সিনেমাটি অনেক ভালো লেগেছে, ভালো হয়েছে এবং যে মেকিংটা করেছে সব কিছুই তুফান সিনেমাটির ভালো ছিল। এবং এই ভিডিও ক্লিপসটি কিন্তু অনেকেই দেখেছেন, যারা ফুল ভিডিও ক্লিপসটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন বা তারা জানেন যে তুফান সিনেমাটির মূলত ভিডিও ক্লিপসটি ছিল মূলত তুফান সিনেমাটিকে ঘিরে বা তুফান সিনেমাটি সম্পর্কে কিন্তু মূলত Shakib Khan এই কথাটি বলেছে। তো অনেকেই এই ভিডিও ক্লিপসটিকে নিয়ে তারা বলছেন যে Shakib Khan নাকি বলেছেন যে দরদ সিনেমাটি সকল রেকর্ড ভাঙ ভাঙতে যাচ্ছেন বা দরদ সিনেমাটি তুফান সিনেমাটির রেকর্ড ভাঙতে যাবেন। এখন এই যে তুফান সিনেমাটি তার সদ্য মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা এবং দরদ সিনেমাটি কিন্তু হচ্ছে আপকামিং যাকে বলা হয়, মানে দরদ সিনেমাটি এখনও মুক্তি পায়নি, তবে দরদ সিনেমাটি মুক্তি পাবে। এখন মুক্তি পাওয়ার আগে একজন নায়ক তার যেই সিনেমাটি সুপার ডুপার হিট হয়েছে সেই সিনেমাটি প্রসঙ্গে কি এ ধরনের কোনো মন্তব্য করতে পারে কিনা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে যারা এই যে তথ্যগুলো ছড়াচ্ছেন বা যারা এই নিউজগুলো করছেন যে Shakib Khan নাকি বলেছে যে তুফান সিনেমার সকল রেকর্ড ভাঙবে দরদ। তারা তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রমাণসহ, আপনারা আমাদেরকে প্রমাণসহ কি দিতে পারবেন যে তুফান সিনেমার প্রসঙ্গে Shakib Khan এই কথাটি বলেছে? আপনারা কি এই প্রমাণটি কি আপনারা দিতে পারবেন? এবং সাকিবিয়ান অবশ্যই বলে যাবেন। সবশেষে আমি যেটা বলবো যে আমরা দুটি সিনেমার জন্য শুভকামনা জানাই। দুটি সিনেমা যেহেতু আমাদের কিং খানের, দুটি সিনেমায় যেহেতু আমাদের Shakib Khan এর সিনেমা, তো অবশ্যই আমরা Shakib Khan এর সিনেমাটির জন্য অবশ্যই আমরা শুভকামনা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।